এখানে দেখছেন যে এই এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ডে কিন্তু একজন অসহায় বৃদ্ধা মহিলা রয়েছেন। যদি ইনার কোনো ব্যবস্থা করা যায় এবং প্রশাসনিকভাবে দৃষ্টি আকর্ষণ করছি যে ইনার যদি কোনো ব্যবস্থা করা যায় তাহলে সেটা আপনারা কাইন্ডলি দেখুন। এটা হচ্ছে বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড। ঠিক বাস স্ট্যান্ডের একদম মানে একটা ডিফিকাল্ট একটা জায়গা এবং ভীষণ নোংরা একটা জায়গায় কিন্তু ইনি এইভাবেই জীবনযাপন করছেন। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে।
মানুষের মধ্যে কি সত্যি করেই মনুষ্যত্ব চলে গেছে? আমরা জানি মানুষ কথাটির অর্থ মান এবং ঘুষ, দুটোই একসাথে যাদের আছে তারাই হলেন মানুষ। এ কথা বলার কারণ বহরমপুর বাসস্ট্যান্ডে অর্থাৎ মোহনাতে এক মাস ধরে আছে এক ভারসাম্যহীন এক বৃদ্ধা মহিলা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে, কিন্তু অগণিত ওই ভারসাম্যহীন মহিলার সামনে দিয়ে চলাচল করছে, তাকে দেখছে, কিন্তু এই বৃদ্ধা মহিলাটির উপর কেউ কোনো কর্ণপাত না করেই চলে যাচ্ছে। শুধু ওই বৃদ্ধা মহিলাটি এই গরমে বসে বসে ধুঁকছে, ঠিকঠাকভাবে জুটছে না পান করার জলও খাবার। এমন সময়ে আজকে সোমবার আমাদের এক সাংবাদিক ও শিল্পী প্রীতম সাহা দেখতে পান ওই ভারসাম্যহীন বৃদ্ধা মহিলাটি বহরমপুর বাসস্ট্যান্ডে অস্বাস্থ্যকর পরিবেশে মশারি খাটিয়ে বসে আছেন, আর তিনি একটু বাঁচার জন্য হাত বাড়িয়ে পথচারীদের কাছ থেকে খাবার চাইছেন, কিন্তু সেই চাওয়াটা হচ্ছে তার বৃথা হয়ে দাঁড়াচ্ছে, এমন চিত্র ধরা পড়েছে ক্যামেরায়। এরপর আমাদের সাংবাদিক ও শিল্পী প্রীতম সাহা এগিয়ে আসে ওই বৃদ্ধার কাছে। ওই বৃদ্ধাকে একটু পান করার মতো জল ও খাবার কিনে এনে তার হাতে তুলে দিলেন। কেটিএন পাঁচগ্রাম নিউজ চ্যানেল সাংবাদিক ও প্রীতম সাহাকে এই মহান কাজ করার জন্য স্যালুট জানাচ্ছে। এর সাথে সবাইকে ও প্রশাসনকে আহ্বান জানাচ্ছি যে এই ভারসাম্যহীন বৃদ্ধার পাশে একটু থাকতে। প্রীতম সাহার রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
আমার সাধ্যমতো একটা জলের বোতল এবং খাবার আমি দিলাম।
হাতে বন্দি হয়ে গেছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
খাগড়াহাটি সারা বাড়ি ছেলে পাড়া
এখানে কবে থেকে আছেন?
এক মাস ওই কাপড় মেলেছিলাম, একদিন জলও দাও।
ও আচ্ছা, তা আপনার যদি কোনো ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আপনি কি করবেন? যাবেন সেখানে?
ওরা
আ
ওরা ডাক্তার দেখাচ্ছে।
দেখাচ্ছে কারা?
হ্যাঁ, কাপড়
ও আচ্ছা, ঠিক আছে।
হাতের
আপনার যদি কোনো ব্যবস্থা করে দেওয়া হয় এখান থেকে তাহলে আপনি যাবেন সেখানে?
শোনো।
ঠিক আছে।